Hi everyone, welcome to my channel. যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি Subscribe করতে এই Subscribe লেখা লাল বাটনটিতে একটা ক্লিক করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, তবে মনটা ভালো নেই। আর মনটা কেন ভালো নেই সেটাও বলছি কিছুক্ষণ পরে। আর আজকের ব্লগে আপনারা এই মজাদার পাটিসাপটা পিঠার রেসিপিটা দেখতে পারবেন, ভিডিওতে এখন যে পিঠাগুলো দেখছেন। আর এত পিঠা কেন বানালাম সেটাও জানতে পারবেন। এখন বাজে সকাল 10:30টার মতো। তো মায়ের মনটাও ভালো নেই, সাথে আফিফের মনটাও ভালো নেই, সকাল থেকেই কান্নাকাটি করছে। আর মায়ের মনটা কেন ভালো নেই সেটা বলবো ইনশাল্লাহ, একটু পরেই বলছি। তো আজকে আফিফের আব্বু একটু দেরিতেই এসেছে, এখন 3:30টার মতো বাজে, আমরা লাঞ্চ করে নিব। তো আজকে রান্না করার তেমন মুড ছিল না, তো হালকা পাতলা কিছুই রান্না করেছি। পাবদা মাছ রান্না করেছি, ডাল আর হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এখন আফিফের আব্বু যে প্লেটটা খাচ্ছে এটা হচ্ছে আমার বাবার, মানে শ্বশুর আব্বার প্লেট আর কি। তো বাবা মারা যাওয়ার পর থেকে ও সবসময় এই প্লেটটাই খায় বাবার স্মৃতি হিসেবে। অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন এই প্লেটে কেন খাচ্ছে, তাই বলে দিলাম আর কি। প্রতিটা সন্তানের কাছে তার বাবা মা অনেক বেশি মূল্যবান, আর কিছু না বললাম। তো এখন হচ্ছে যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা একটা আপুর অর্ডার ছিল, তো রেডি করেছি বেশ অনেকদিন সময় নিয়েই বলা যায়, কারণ এখন আসলে আফিফকে যেহেতু ফুল সময় দিতে হয় তেমন অর্ডার নিচ্ছি না, আর নিলেও সেটা অনেক সময় নিয়ে করছি। আর আমার মতে হচ্ছে পাঁচটা কাজ না করে হুটহাট করে একটা কাজ করব, কিন্তু খুব সুন্দর করে করব। আসলে এটা তো আমার প্রফেশন না, এটা আমার শখের কাজ, এই জন্যই করা। তো আমি চাই জিনিসটা এমনভাবে করব যাতে জিনিসটা একজন হাতে পেলে বলে যে না, জিনিসটা আসলেই খুব সুন্দর, খুব ইউনিক। আর যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট, তো যারা প্রোডাক্টগুলো নেয় তারা অনেক শখ করেই নেয়, বাচ্চাদের জিনিস সবসময় শখের হয়, তো এই জন্যই অনেক ভালোবাসা আর যত্ন নিয়ে করা। আর এই কাজগুলো আসলে আমার অনেক ভালোবাসার, তাই না করলে ভালো লাগে না, এই জন্য হয়তো করতে হয়। যদি অর্ডারের কাজ নাও করি সেই ক্ষেত্রে হয়তো আফিফের জন্য কিছু বানাই বা নিজের ঘরের জন্য নিজের জন্য কিছু করি। কেন যেন হাতের কাজ না করলে আমার ভালো লাগে না। তো এত ব্যস্ততার মাঝেও এই জন্য আমি হাতের কাজটা কন্টিনিউ করি, আমার অনেক ভালো লাগে, না হলে মনে হয় কি যেন করিনি।
তো অনেক কিছু বলে ফেললাম আপনাদের সাথে, এখন কথা বলতে ভালোই লাগে তাই অনেক কিছুই বলি। আর এই হাতের কাজের প্রোডাক্টগুলো অনেকেই আছেন যে দেখতে চান বা আরও নিতে চান, তো তাদেরকে বলবো আমার অনলাইনে একটা পেজ আছে তাহা বাই তামান হ্যান্ডিক্রাফট, সেই পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন এবং ফার্স্ট কমেন্টেও আমি লিঙ্কটা দিয়ে দিব। আর এছাড়া অনেকে আছেন আমার সাথে কানেক্ট থাকতে চান বা কানেক্ট থাকতে চাইলে আপনারা যেটা করবেন, আমার একটা ফেসবুক পেজ আছে Tamanna_Nasir নামেই, সেই পেজেও কানেক্ট থাকতে পারেন। তো সেই পেজের লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা খুব সহজে আমার সাথে কানেক্ট হতে পারেন যে কোনো ধরনের কথা বলার জন্য বা কোনো প্রোডাক্ট নিতে চাইলে সেই জন্য। তো এখন চলে যাব পিঠা বানানোর জন্য। তো এখানে প্রথমেই একটা বাটি দিয়ে 4 কাপ চালের গুঁড়ি নিয়ে নেওয়া হচ্ছে। তারপরে দিব 1 কাপ ময়দা, 1 কাপ না সরি 1 বাটি ময়দা, যে বাটি দিয়ে চালের গুঁড়োটা নিয়েছে সেই সেম বাটি দিয়ে। আর দিয়ে দেওয়া হচ্ছে হাফ বাটি সুজি। তো এখানে আপনারা যে কোনো একটা সাইজের বাটি ইউজ করবেন, তাহলে যেটা হবে মানে পরিমাণটা বুঝতে সুবিধা হবে। তো আমরা একটু বেশি পিঠাই বানাবো, আর কেন বানাবো সেটাও জানবেন কিছুক্ষণ পরে। তো এখানে দিয়ে দিল লবণ, আর দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এটার মধ্যে খেজুরের গুড় দিয়ে পিঠাটা যেহেতু বানাবো, গুড় দেওয়া হচ্ছে। এই গুড়টা আমার গ্রামের বাড়ি থেকে আনা, আমাদের ওখানে অনেক ভালো গুড় পাওয়া যায়। আর অনেকেই জানতে চান আমার গ্রামের বাড়ি কোথায়, কমেন্টে আসলে অনেককেই বলি, সবাই রিপ্লাই দেওয়া হয় না। তো আমার হচ্ছে গ্রামের বাড়ি হচ্ছে মাদারীপুরে, আর শ্বশুর বাড়ি হচ্ছে চট্টগ্রামে, কিন্তু থাকি সিলেটে, কারণ আফিফের আব্বু সিলেটে জব করে। তো এখন অল্প অল্প করে গরম পানি দেওয়া হচ্ছে আর ব্যাটারটাকে গুলে নেওয়া হচ্ছে। গরম পানি বলতে হালকা গরম একদম, যে আঙুলটা চুবানো যাবে এরকম গরম থাকবে পানিটা। সেই পানিটা দিয়ে ব্যাটারটা গুললে অনেক বেশি স্মুথ হয় আর এটা আঠালো একটা ভাব হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এভাবে ঘষে ঘষে ব্যাটারটাকে মিশিয়ে নেওয়া হবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে দুধ। দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছে। তো মোটামুটি ফুল ব্যাটারটা করতে আমরা অর্ধেক দুধ আর অর্ধেক পানি ইউজ করেছি, আপনারা চাইলে ফুল দুধ দিয়েও করতে পারেন। এখন একটা পাতিল দেখতে পাচ্ছেন, এখন এই পাতিলে আর এই চালনির সাহায্যে যে ব্যাটারটা আমরা বানিয়েছি সেটাকে চেলে নিব। কারণ হচ্ছে যেহেতু ফুল গুড় দিয়েই পিঠাটা বানাচ্ছি, তো গুড়ের মধ্যে কিন্তু অনেক সময় অনেক ধরনের ময়লা থাকতে পারে। তো সেটার জন্য আরেকটা কাজ হচ্ছে মানে ব্যাটারটা চেলে নিলে ব্যাটারটা খুব বেশি স্মুথ হয়। পুডিং করার ক্ষেত্রেও কিন্তু এভাবে চেলে নিলে পুডিংটা খুব স্মুথ হয়। তো দেখতেই পাচ্ছেন কি ধরনের ময়লা মানে গুড় থেকে বের হয়েছে, কারণ গুড়িটা তো আগে থেকে চেলে নেওয়া হয়েছিল, বাট গুড় তো চালা সম্ভব না। তো যাই হোক, এখন ব্যাটারটা দেখতে পাচ্ছেন যে কেমন হবে ঘনত্বটা।
তো এখন পিঠা বানানোর প্রসেসে চলে যাব। তবে এভাবেই ব্যাটারটা রেখে দিব 2 থেকে 3 ঘন্টা, মানে যতটা সময় রাখা যায় ততটাই ভালো। তো এই জন্য একটু আগে ভাগে গুলিয়ে নিচ্ছি আর সন্ধ্যার দিক থেকে পিঠাগুলো বানানো শুরু করব। তো আমি একটু ভালো করে আপনাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খিরসা। এটা গ্রামে যখন গিয়েছিলাম তখন আসলে বানিয়ে নিয়ে আসছিলাম। অনেকেই গ্রামের যে ভিডিওটা আছে সেটাই দেখেছেন, আর না দেখলে সেই ভিডিও থেকে ঘুরে আসতে পারেন। তো এটা ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, তো সকালে বের করে রেখেছি। ঠান্ডা কিছুটা কমেছে, আরও একটু কমবে। এখানে প্রায় 7 থেকে 7.5 কেজি দুধ মনে হয় জাল করে তারপরে খিরসাটা বানানো হয়েছে। তো 1.5 কেজির পরিমাণ হয়েছে খিরসাটা ঘন করার পরে। এখানে শুধু পিওর কিন্তু দুধ দিয়ে এটা করা, এখানে আর কিছুই দেয়নি। অনেকে হয়তো এটার মধ্যে চালের গুঁড়া বা মুড়ি বেটে গুঁড়ো করে দেয়, বাট আমরা কিছুই দেইনি, শুধু সামান্য চিনি দিয়েছে আম্মু, 2-3 চামচ। আর এখন পিঠা বানানোর প্রসেসে চলে আসছি। তো একটা কাঠির মাথায় এভাবে একটা সুতি কাপড় লাগিয়ে নেওয়া হয়েছে। এটা দিয়ে আসলে প্যানে তেল ব্রাশ করা হবে, এই জন্য ব্রাশ দিয়েও কিন্তু তেলটা ব্রাশ করা যায়, কিন্তু ব্রাশ যেহেতু ছোট থাকে হাতে একটু তাপ লাগতে পারে। তো এটা আসলে ট্রেডিশনাল প্রসেস, গ্রামে এভাবেই করতে দেখেছি, আমার দাদিকেও করতে দেখেছি, নানিকে দেখেছি, তো ওটা এখন আম্মু করছে। আর আজকে আম্মুর হাতের পাটিসাপটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্যানে তেলটা ব্রাশ করে নিয়েছে, এখন ব্যাটার থেকে দিয়ে দিচ্ছে, 2 চামচের মতো দিবে। দিয়ে সুন্দর করে ব্যাটারটাকে এভাবে আস্তে করে ঘুরিয়ে দিতে হবে। এটা কিন্তু আস্তে করাটাই বেটার, খুব দ্রুত করলে দেখা যাবে এক জায়গায় পাতলা হবে আরেক জায়গায় মোটা হবে। তো আস্তে করে এভাবে ঘুরিয়ে দিলে এটার মানে চারিদিকের যে পুরুত্বটা সেটা সমান হয়। তো হালকা যখন একটু এভাবে কি বলে সিদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে খিরসা দিয়ে দিতে হবে, আর এটা আপনার পরিমাণ মতো। তো যারা খিরসা দিয়ে না বানাবেন তারা কিন্তু চাইলে নারকেলও দিতে পারেন এখানে, বা হালুয়াও বানিয়েও সেটাও কিন্তু দেওয়া যায়। বাট আমাদের গ্রামে ট্রেডিশনালভাবে কিন্তু ফুললি দুধের খিরসাটা দিয়ে এটা বানানো হয়। এক এক জায়গায় এক এক রকম বানায়, তবে আমি এভাবেই দেখেছি আর এটা খেতেই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো পিঠা তো আসলে সবসময় খাওয়া হয় না, আপনারাও কিন্তু এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন, ভালোই লাগবে আশা করি এবং খুব মজা লাগবে খেতে। তো দেখতেই পারছেন পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে মানে উঠে এসেছে, একটুও লাগেনি, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু সত্যি কালারটা খুব সুন্দর এসেছে, যেহেতু খেজুরের গুড় দিয়ে পিঠাটা বানানো হয়েছে।
আর অনেকেই আসলে অনেক ধরনের পার্সোনাল কোশ্চেন থাকে, হাজব্যান্ড কি করে, আমি কি করি, কে কোথায় থাকি, কেন থাকি, মানে কিভাবে বিয়ে হলো। তো এইসব প্রশ্নের উত্তর একদিন আমি আসলে দিব আপনাদের, এই জন্যে কমেন্টে দিচ্ছি না। তো যারা আমার সাথে আছেন আশা করি আস্তে আস্তে সব কিছুই জানতে পারবেন, তো তাড়াহুড়ার কিছুই নেই। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আরেকটা পিঠা বানানো শেষ হয়ে গেল। তো এভাবে একটা একটা করে সব পিঠা বানিয়ে নিবে। আর এখন একটু আমার বাবার সাথে দুষ্টামি করতে আসলাম। বাবাইকে আসলে কি বলে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, তো এখন একটু ওর সাথে খেলছিলাম। আর সবাই তো কম বেশি বাবাইকে দেখতেই চান, তো এই জন্যই হচ্ছে বাবাইকে নিয়ে সামনাসামনি আসা। বাবাইকে না দেখলে অনেকেরই ভালো লাগে না। আর বাবার জন্য অবশ্যই সবাই বেশি বেশি দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর বাবাইও কিন্তু খুব শীঘ্রই আপনাদের সবার জন্য সারপ্রাইজ নিয়ে আসতেছে, সেই সারপ্রাইজটাও আপনারা পাবেন খুব শীঘ্রই। তো পিঠা মোটামুটি অল্প কিছু বানানো হয়েছে, আজকে মোটামুটি অনেক পিঠা বানাবে, এই জন্য পরিমাণ কিন্তু অনেক বেশি। আর এত পিঠা বানানোর কারণ হচ্ছে পিঠা হচ্ছে ম্যাক্সিমামগুলোই আমি আমার শ্বশুরবাড়িতে পাঠাবো, কারণ শ্বশুরবাড়িতে হচ্ছে আমার ভাইজান মানে আমার ভাসুর, তারপর হচ্ছে আমার চাচি শাশুড়িরা থাকে, তারপর আমার যা ভাবি বড় ভাবি থাকে, তো সবার জন্যই আসলে পিঠা পাঠাবো, এই জন্যই বেশি করে বানানো। তো মা আসলে চট্টগ্রাম যাচ্ছে, এই জন্য মায়ের সাথেই পিঠাগুলো দিয়ে দিব। তো পরে আর ক্যামেরাটা অন করিনি, রাত্রেবেলা অল্প করে একটু সময়ের জন্য অন করেছিলাম, যদিও আমিও শ্যুটটা করছি না, আমার ছোট বোন শ্যুটটা করছিল। তো রাতের ট্রেনে মা চট্টগ্রাম যাবে, সব কিছু গুজগাছ করা হয়ে গেছে। তো মাও কান্না করছে, আফিফও কান্না করছে, আর বাসায় খুব খারাপ একটা অবস্থা, আমার প্রচণ্ড খারাপ লাগছিল যেটা বলে বোঝাতে পারবো না। জানি না কেন, যদিও হয়তো অল্প কিছুদিনের মধ্যেই আসবে, বাট বেশি খারাপ লাগছিল যে আফিফ সারাক্ষণ দাদুর কোলে থাকতো, এখন সে দাদুকে মিস করবে, যদিও সে বলতে পারবে না, বাট হয়তো ওরও খারাপ লাগবে, লাগাটাই স্বাভাবিক। তো এখন মাকে নিয়ে আমি মানে কি বলে আমরা সবাই ট্রেনের এখানে চলে আসছি, তো মায়ের সাথে হাঁটছি, ট্রেনের কাছাকাছি যাচ্ছি আর কি, কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়বে। মা আসলে বাস জার্নিটা করতে পারে না, এই জন্যই ট্রেনে তার সমস্যা হয় না, কেবিন নিয়ে দিলে সে শুয়ে শুয়ে যেতে পারে, এই জন্য। তো মা যাবে হচ্ছে আমার একটা ভাসুরের সাথে, বড় ভাইয়ের সাথে। তো ভাইয়া যেহেতু চট্টগ্রাম যাবে তার সাথেই যাচ্ছে।
আর আরও কিছুদিন থাকতো, তবে যাওয়াটা একটু জরুরি, কারণ আমার বড় জায়েরও বাচ্চা হবে, তো ভাবিরও একা একা একটু কষ্ট হচ্ছে, তো এই জন্যই যাওয়া। আর কেবিনে উঠে পড়েছি আমরা, তো আফিফের আব্বু দেখিয়ে দিচ্ছে কিভাবে জানলা টালনা খুলবে, মাকে বলতেছে যে আলোর দরকার হলে কোনটা খুলবা বা বাতাসের দরকার হলে কোনটা খুলবা, দেখিয়ে দিচ্ছে। আর অনেক কিছু আসলে আজকে ক্যামেরা বন্দি করতে মোটেও ইচ্ছে হয়নি, জানি না কেন, কেন জানি খুব কষ্ট হচ্ছিল। মা আসলে আমাদের সাথে থাকে বা বাড়িতে যায়, আসলে এভাবেই তাকে থাকতে হয়, কারণ ছেলে যেহেতু দুইটা আর দুই জায়গায় থাকে, তো তাকে একটু অ্যাডজাস্ট করতে হয়। তবে এই জন্য আজকে কেন যেন মার জন্য ভীষণ খারাপ লাগতেছিল, হয়তো মানে আফিফের কষ্ট হবে, আর আফিফকে যেভাবে মা দেখেছে, তো জানি না, আমি আসলে গুছিয়ে বলতে পারতেছি না। আর রাতে আসলে ভিডিওটা ভয়েস দিতেও পারিনি, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, কারণ মা ট্রেনটা যখন ছাড়ছিল আমার চোখ দিয়ে অনবরত কেন যেন পানি পড়ছিল, আমি জানি না। এখনও আমি আসলে ভয়েস দিতে পারছি না, আমার কণ্ঠ ভারী হয়ে আসতেছে, কেন এমনটা লাগছে বলতে পারবো না। তো আপনাদের বলবো যে সবাই প্লিজ আমার মায়ের জন্য অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে সুস্থ রাখে, ভালো রাখে, আর এভাবে যেন সারা জীবন আমাদের সাথে থাকতে পারে সেই দোয়া করবেন। সরি, আসলে ভয়েসটা দেওয়ার সময় আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, জানি না কেন। তো বাসায় ফেরার পথে ওরা আসলে ফোন এসেছিল, তো আমরা এখন কিন ব্রিজের উপরে, তো এই বাইরের ভিউটা আপনাদের একটু দেখাচ্ছি, যদিও মনটা খুবই আপসেট ছিল, তারপরেও ওর ফোন এসেছে এই জন্য বাইক থামিয়েছিল, তো আমি সেই ফাঁকে একটু ভিডিওটা নিলাম। আর এখন রাতের বেলা তাই নদীটা দেখা যাচ্ছে না, এখানে সুরমা নদী আর পাশে কিন্তু সার্কিট হাউস। সিলেটের খুব সুন্দর একটা ভিউ এটা বলা যায় কিন ব্রিজ থেকে, দিনের বেলা যদিও অনেক বেশি সুন্দর লাগে। তো অন্য কোনো দিন ইনশাল্লাহ আপনাদের দিনের বেলা দেখাবো কিন ব্রিজ থেকে।
আর যারা সিলেটের বাইরে আছেন তারা সবাই বলেন যে আমার মাধ্যমে সিলেটকে দেখেন, তাই সবসময় তারা আসলে অনেক বেশি হ্যাপি হন। তো তাদের জন্য আসলে একটু রাখলাম ভিডিওতে এই ফুটেজটা। আর জানি আমার যেহেতু খারাপ লাগছে, আফিফের আব্বুরও খারাপ লাগছে, তাই এমনিতেই কিছুক্ষণ ওকে বললাম যে চলো বাইকে একটু ঘুরি, ওকে একটু নর্মাল করার জন্য কথা বললাম। আর এখন আমরা হচ্ছে নির্বাণা ইন হোটেলের সামনে দিয়ে যাচ্ছি। তো এখানে হচ্ছে বিপিএল এর সিলেট সিক্সার্স টিমের সবাই এখানে আসলে থাকছে। তো ওদের দেখতেই পাচ্ছেন খেলোয়াড়দের ছবি, আর খুব সুন্দর করে মানে হোটেলের সামনেটা সাজিয়েছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম একটু। গতবার যদিও এখানে মেবি রংপুর রাইডার্সের তারা উঠেছিল, আর এবার হচ্ছে না না রংপুর কিংস যে তারা উঠেছিল, আমি ভুল বলেছি নামটা। আর এবার হচ্ছে সিলেট সিক্সাররা উঠেছে। আর এটা আশ্রম অনেকেই চিনবে, আমি আসলে অত ভালো করে জানি না, তাই এই ব্যাপারে কিছু বললাম না। তো সেটাও হয়তো কোনো মানে অকেশন থাকলে তাদের সাজায়। তো কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা বাসায় যাচ্ছি। তো এখন আফিফের ঘুমের সময়, আফিফকে নিয়ে আফিফের আব্বু শুয়ে আছে। আফিফ জানি না রাতে হয়তো কান্নাকাটি করবে কিনা, তবে আজকে রাতেও সে টুকটাক ভালোই কান্না করেছে। তো বাসার সবাই আসলে মনটা ভারী হয়ে আছে। আর কালকে থেকে আফিফ কি বলে দাদুকে দেখবে না, দাদুর কোলে উঠবে না। আফিফ সবচেয়ে বেশি মিস করবে, কারণ সারাক্ষণই সে দাদুর কোলে উঠে থাকতো। আর আমিও ফুল টাইম দাদুর কাছে দিতাম, কারণ দাদা দাদির ভালোবাসা বা নানা দাদির ভালোবাসাটা অনেক বড় একটা বিষয়। এর ভাগ্যে আসলে সেই ভালোবাসাটা থাকেও না। তাই আফিফের দাদুকে খুব শীঘ্রই আফিফের কাছে আবার নিয়ে আসার ট্রাই করব। আর যারা ব্লগটি দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনারা বেশি বেশি করে আমার মা এবং আমার আম্মু দুজনের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ যাদের তাদের দুজনকে অনেক ভালো রাখে, সুস্থ রাখে এবং আমাদের সাথে সবসময় রাখে। তো আজকের মতো এখানেই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।